জি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের কর্ণফুলী ব্রিজ। এই যে পাশে এটা কর্ণফুলী নদী। এখানে আসলে রাত দেখে আমি দেখাতে পারতেছি না। এখানে হাজার হাজার বড় বড় লঞ্চ, জাহাজ, স্টিমার আছে। এই কর্ণফুলী ব্রিজটা অনেক সুন্দর। আমার একটা সময় অনেক সময় কেটে গেছে। এই রোডটা দিয়ে কক্সবাজার যদি কেউ যায়, এই রোডটা দিয়ে যেতে হয়। এই রোডটা হচ্ছে কক্সবাজারে যাওয়ার রোড। সবচেয়ে বড় কথা যে এই ব্রিজটাতে অনেকে আড্ডা দেয়, এখানে অনেক সময় কাটায়, because of এখানে হিমেল একটা মৃদু একটা বাতাস আছে, যে বাতাসটা আপনাকে শান্তি দিবে। অনেক সুন্দর। এগুলো কিন্তু সবগুলি জাহাজ। আমি আসলে রাতের বেলা দেখাতে পারতেছি না। কি সুন্দর একটা মনোরম পরিবেশ, মানে পরিবেশটাই অন্যরকম একটা। এটার অনুভূতিটা না দেখলে বোঝা। এটা হচ্ছে পিলার, ব্রিজের পিলার এটা দেখেন। এটা এই যে স্ট্যান্ড বাই, এখানে ভারসাম্য রক্ষার জন্য এখানে ব্রিজ থেকে কিভাবে মডেলটা করা হয়েছে। মডেলটা কোন দেশের এটা সঠিক বলতে পারবো না। ব্রিজটা একটা সময় এটা কাঠের ব্রিজ ছিল, তখন কালুরঘাট ব্রিজ দিয়ে নাকি মানুষজন কক্সবাজার যেত আরাকান রোড হয়ে। এখন এই রোডটা দিয়ে মানুষ এই রোডটা ব্যবহার করে। এটা বিশাল একটা নদী, নদীতে পানি প্রায় ভরা। এগুলি সবগুলি জাহাজ, যতগুলি আলো দেখতে পাচ্ছেন এগুলি সবগুলি জাহাজ। এই জাহাজগুলিতে বড় বড় জাহাজ, এটা নোঙ্গর ফেলাইয়া এখানে আটকে আছে, নোঙ্গর ফালাইছে এখানে। এই যে এখানে অনেক দর্শনার্থী আসছে। ওই পাশেও কিন্তু, ওই পাশেও যতগুলি আলো দেখতে পাচ্ছেন, এই যে গাড়ি যাচ্ছে গাড়ির উপর দিয়ে, এগুলোতেও কিন্তু অনেক অনেক বড় বড় লঞ্চ, জাহাজ এগুলি আছে। আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা হালকা যদি সন্ধ্যার সময় আসতাম আমি আপনাদের দেখাতে পারতাম। এই যে এই দিক দিয়ে একটা নৌকা আসতেছে।
অনেক সুন্দর। এখানে মানুষজন অনেক অনেক সময় কাটাইছে, একটা সময় আমিও কাটাইছি। আমার অনেক অনেক স্মৃতি আছে এই ব্রিজটাতে, যে এত সুন্দর মনোরম একটা পরিবেশ। এই যে বড় বড় এই গাড়িগুলি সবগুলি কক্সবাজারে যাচ্ছে, এগুলি কক্সবাজার যাওয়ার রাস্তা। আর এই পাশটা এটা শহরে গিয়েছে। এই যে এটা আমার কলিগ, আমি আমার কলিগ দুইজনে একসাথে আসছি। দেখেন নিচে হালকা হালকা পানি দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখেন কত সুন্দর। আসলে নদী যে মানুষকে একটা তৃপ্তি দেয় মনের দিক থেকে, এটা আসলে নদীর পাশে না আসলে আপনি কখনো এটা সুন্দরভাবে বুঝতে পারবেন না। অনেক সুন্দর। এটা ব্রিজের এপার থেকে ওই পারে কিন্তু অনেক দূর, প্রায় 2.5 কিলোমিটারের একটা ব্রিজ, অনেক বড় ব্রিজ, যেখানে মানুষজন সুন্দরভাবে আসে। এই যে দেখেন এখানে, এই যে আপনারা আলো দেখতে পাচ্ছেন, এটা একটা দেখেন লক্ষ্য করুন, এই যে আলো, এই যে আলো দেখতে পাচ্ছেন, এটা একটা নৌকা যাচ্ছে। এই নৌকাটা কিন্তু এই যে, এই যে, এই যে দেখেন আলো, এই আলোটা নৌকা যাচ্ছে, এপার থেকে ওপারে যাচ্ছে। এগুলোই মাছ ধরার ট্রলার আড্ডা দিচ্ছে। অনেক সময় কিন্তু এগুলি জলদস্যু হয়ে থাকে। অনেক সময় যারা অনেক সময় বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন অকাম, বিভিন্ন কাজকর্ম অপরাধের সঙ্গে জড়িত হয়ে থাকে। এই যে দেখেন এই ব্রিজটা কিন্তু একটু উঁচু, মাঝখানে উঁচু, দুই পাশে ঢালু। এজন্য একজন চালালে আরেকজনকে এখানে হেল্প করতে হয়, না ধরলে এটা এমনভাবে চলে যাবে যেটা পরে গাড়িটা বা রিক্সা ভ্যান বলেন ই বলেন কোনোভাবেই ইয়ে করা সম্ভব না, নিউট্রাল করা সম্ভব হবে না, অ্যাক্সিডেন্ট হবে। মানে আমি যে এখানে স্বচক্ষে দেখতেছি, আপনাদেরকে যদি আমি বিকেলবেলা দেখাতে পারতাম, একটু আপনারা সুন্দরভাবে দেখার চেষ্টা করবেন। এই যে যতগুলি জাহাজ, এগুলি যত আলো সবগুলি জাহাজ, মানে একটা নদীর বুকে যে এতগুলি জাহাজ, মানে কত সুন্দর একটা মনোরম পরিবেশ আমি দেখতে পাচ্ছি। যদিও ক্যামেরাতে হয়তো বা ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন না বা আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি না। এটা ওই যে দেখেন, এই যে নীল কালার যেগুলো, এগুলো সব জাহাজ। এই যে এগুলো কিন্তু নদীর বুকে, এগুলো বড় বড় জাহাজ। একটু জুম করতেছি, একটু জুম করলে আমার মনে হয় সুন্দরভাবে একটু হলেও বোঝা যাচ্ছে যে আসলে এখানে নদীর ভিতরে কিছু একটা আছে। এই যে দেখেন এগুলি আসলে জাহাজ।
এগুলি জাহাজ, যে এখানে নৌকা যাচ্ছে, অনেক সুন্দর। তো আসলে আমি অনেকটা সময় এই জায়গায় স্পেন্ড করেছি, অনেকটা সময় কাটাইছি এখানে। আমার এখানে অনেকটা স্মৃতি আছে। যাই হোক, আমি ভিডিওটা করলাম, আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন আমি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। এই ব্রিজটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ, এটি চট্টগ্রামে অবস্থিত। এই ব্রিজটা আপনার পার হয়ে কক্সবাজারে যেতে হয়। কক্সবাজারে যেতে হলে এই ব্রিজটাকে ক্রস করতে হয় আর কি। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।